ও ফুল দিলে হবে না। হ্যাঁ, এইবার বলেন সবাই, ওং পানিয়াং পাবানাং মহাত পানি অশ্ব প্রদানাৎ প্রিয়তরাং মে জনার্দন। জল দেন একটু,
কি মাথায় ফিরতেছে তোর?
অল্প করে দেন। হ্যাঁ, রাখেন। এইবার ওং ও এসো, ঘটি হাতে রাখেন।
কই দেখা ফেলাই দিয়েছে।
এসো ধর্ম ঘট দত্ত ব্রহ্মা বিষ্ণু শিব আত্মাক অশ্ব
আরে
প্রদানাথ। আবার একটু দেন। হুম, আবার রাখেন। ওই ওম সফলা মম সন্তু মনোরথম শিব নারায়ণ তুলসী বৃক্ষ আদৌ জল ধারায়ানাম ওম তুলসী দেবাই মন। দেন এইবার ঢালিয়ে দেন, ঢালিয়ে দেন সম্পূর্ণ। হ্যাঁ, দিয়ে এবার হাত জোর করেন, তারপর পরে আবার দুবার যাবেন।
ইয়া
হাত জোর করো। ওম অদ্য প্রাতভ্য এষা কং যাবৎ প্রত্যাহ হব্বিষ ভোজনাং ব্রহ্মচর্য কর্তব্যং ওং প্রিয়তারাং মে জনার্দন।
আমাদের কত বৃষ্টি আছে।
ওম যথা তাং শীতল নিত্যাং মনোরথাং গন্ধবারিণা তথা মাম অপি সন্ত তপ্তাং শীতলাং ওম ধর্ম ঘটায় নম, ওম ধর্ম ঘটায় নম, ওম ধর্ম ঘটায় নম।
ইয়ে জুতো পরে আছিস খালি খালি সব
হরে কৃষ্ণ হরে, আরতি দেখাতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
এই বাড়ি খাতে
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রে হরে ঠাম্মা ছাড়ো।
হরে কৃষ্ণ
কাকু
আরতি দেখাও।
হরে কৃষ্ণ
ওদের না, ওদের ওদের আরতি দেখাতে হবে।
কৃষ্ণ আরতি দেখাই। হরে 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 রাম হরে। পরে পরে যখন করতে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইবার এদিকে রাম রাম হরে
ফুল। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
মাথা ঘুরতে সঙ্গে ফুটতে
আমার সাথে এসে ধর।
হরে রাম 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 হরে হরে।
নে।
ঘটে কৃষ্ণ হাতে নিয়ে আসো। রাম হরে
আর একবার।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম
আরে দুটো একটা না।
রাম রাম হরে হরে
দেখা ভিডিও মেলাক্ষণ করতে হবে।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
এটা।